এগুলো তো আপনার শরীর ফেলতে হবে এগুলো যত পণ্য আছে যেগুলো বিদেশি পণ্য আমদানি কারকের স্টিকার নেই এবং বিএসসি এর অনুমোদন নেই এই যে এগুলো বিএসসি এর অনুমোদন আছে কেন নেই বলেন কাস্টমারের যদি এগুলো ব্যবহার করে ক্ষতি হয় এটার ইয়ে কে নেবে বিএসসি অনুমোদিত যে পণ্যগুলো সেগুলো রাখবেন আমদানি কারকের স্টিকার আছে সে যেখান থেকে আমদানি কারক যেটা যথা এই যে এটা নিয়ে আসছেন না সেখান থেকে নিয়ে এসে বিক্রি করেন

গুলশান থেকে এই এই যে তো বিদেশি না এগুলো আমদানিকারকের স্টিকার থাকার কথা তাহলে আমদানিকারকের স্টিকার নেই কেন এগুলো না যেগুলো আছে আমি সেটা বলিনি তো ধরেন এইটাতে আছে এইগুলোতে নাই কেন এগুলো আমদানিকারকের স্টিকার না এই পণ্য কি রাখা ঠিক আপনার আমদানি কারকের স্টিকার থাকছে না আপনারা তো প্রপার চ্যানেল যেখান যেখান থেকে নিয়ে আসা সেটা নিয়ে আসছেন না এগুলো নিয়ে তো ইয়ে নেই কিন্তু আমদানি কারকের স্টিকার না থাকলে এই পণ্যটা তো নকল হওয়ার সম্ভাবনা থাকে হতে পারে তাহলে এই নকল পণ্যটা আপনি কেন বিক্রি করছেন আপনাদের আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে কাস্টমারেরই অভিযোগ আছে কাস্টমার অভিযোগ করেছে যে আপনাদের পণ্য ব্যবহার করে স্ক্রিনে তার ক্ষতি হয়েছে এই কারণেই এবং সেটার মধ্যে কোনো বিদেশি পণ্য আমদানি কারকের নেই বিএসটিআর অনুমোদন নেই এই যে আপনি নিয়ে আসছেন কাস্টমার অভিযোগ করেছে কেন করার সুযোগ হয়েছে কারণ আপনারা আমদানি কারকের স্টিকার নেই বিএসটিআর অনুমোদন নেই এরকম কসমেটিক্স বিক্রি করছেন এগুলো তো তো নেই আছে বলেন আপনি বলেন তাহলে আপনি বুঝে শুনে কেন বিক্রি করছেন তাহলে এগুলো তো আপনার সরিয়ে ফেলতে হবে এগুলো যত পণ্য আছে যেগুলো বিদেশি পণ্য আমদানিকারকের কারকের স্টিকার নেই এবং বিএসসি এর অনুমোদন নেই আপনি শুরুতেও বের করে দিয়েছেন এই দুই তিনটা প্রোডাক্টে আপনার আমদানি স্টিকার আছে কিন্তু ম্যাক্সিমামই আপনার নেই এই যে এগুলো বিএসসি এর অনুমোদন আছে কেন নেই বলেন কোথা থেকে নিয়ে আসেন এগুলো কাস্টমারের যদি এগুলো ব্যবহার করে ক্ষতি হয় এটার ইয়ে কে নিবে বুঝতে এখন থেকে আপু আমরা ওইভাবেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ আর অবজেকশন পাবেন না আপনাদের এগুলো সবগুলো আপনারা না নিজেরাই নামিয়ে ফেলে সবগুলো আগে বের করেন যে যে এগুলো আছে কারণ আপনাদের এখান থেকে এসেছে যে আপনাদের প্রোডাক্ট ব্যবহার করে স্কিন স্কিনে স্কিন পুড়ে গিয়েছে বুঝতে পারছেন শুধু তো স্কিন পোড়া না এটা তো ক্যান্সারেরও ঝুঁকি আছে আছে না জি জি অবশ্যই আছে তাহলে আপনারা কেন জেনে শুনে কেন বিক্রি করছেন আপনি বিজনেস করছেন আপনি বিএসটি অনুমোদিত যে পণ্যগুলো সেগুলো রাখবেন আমদানিকারকের স্টিকার আছে সে যেখান থেকে আমদানিকারক যেটা যথা এই যে এটা নিয়ে আসছেন না

তার স্কিন ক্যান্সার স্কিন জলে যাওয়া পুড়ে যাওয়ার মতো ঘটনা ঘটবে এ কারণে এটা বিক্রয় নিষিদ্ধ করেছে বিএসটিআই এবং স্কিন স্থায়ীভাবে নষ্ট হয়ে যাচ্ছে তারপর আপনারা জেনে শুনে কেন বিক্রি করছেন বলেন আপনাদের এখানে এগুলো পাওয়া গিয়েছে যেটাতে আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই হচ্ছে মূল্যটা নিজেরাই লাগিয়েছেন তাই না যেগুলো সংরক্ষণ আইন অনুসারে দণ্ডনীয় অপরাধ আপনাকে একটা জরিমানা করা হবে এখন জরিমানা দিবেন আর আপনার আপনি মুসলেকা লিখে দিবেন যে এই জিনিস করবেন না ঠিক আছে পরবর্তীতে এসে যেন এই জিনিস না পাওয়া যায় সেটা আপনি